আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Jihad Electronics পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে এই ধরনের একটা রিলে এবং একটা ট্রানজিস্টর ব্যবহার করে কিভাবে আমরা লাইট, ফ্যান এগুলো আমরা নিয়ন্ত্রণ করতে পারবো। যেরকম আমরা একটা সুইচ বোর্ডের যে সুইচগুলো ব্যবহার করে অনেক সময় এগুলো পুড়ে যায়, তো আমরা এই সুইচগুলো ব্যবহার না করে আমরা কিন্তু এটাও সিস্টেম করতে পারি। এবং ছোট ছোট সুইচ, যেরকম আপনার এখানে যে এরকম সুইচ বা এর থেকেও ছোটো সুইচ ব্যবহার করে কিন্তু সম্ভব ভারী ভারী লোড চালা। তো এখানে কোম্পানি দেখেন এখানে ফাইভ এম্পিয়ার লিখেছে বা সিক্স এম্পিয়ার লিখেছে, কিন্তু আসলে সিক্স এম্পিয়ার এটা কিন্তু নেওয়া কখনোই সম্ভব না, পসিবল না, পড়ে যাবে। তো এখানে একটা রিলে দেখেন স্বাভাবিকভাবে দশ এম্পিয়ার লিখেছে, দশ এম্পিয়ার আসলে লোড দেওয়া সম্ভব না, যাই হোক আমরা দশ এম্পিয়ার দিব না, এর থেকে আমাদের ধরেন যে অনায়াসে দুই তিনটা ফ্যান কিন্তু আপনার চালাতে পারবেন, ঠিক আছে। তো এই প্রজেক্টটা শুরু করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রথমে আমি আপনাদেরকে দেখাবো এভাবে আপনারা একটা ডায়োড লাগাই লাগাই দিবেন, ঠিক আছে। তো দেখেন আমাদের ডায়োডটা কিন্তু লাগা শেষ। এখন আমরা যে আমরা পিএনপি ট্রানজিস্টরটা ব্যবহার করব সেটা আমরা এভাবে কালেক্টরটা লাগিয়ে নেব। দেখেন আমাদের লাগানো শেষ। এখন একটা আমরা ওয়ান কে রেজিস্টর এই মাইনাস থেকে নিয়ে আমরা এভাবে দিয়ে দেবো, অর্থাৎ হচ্ছে মাইনাস আর বেজে আমরা একটা কানেকশন দেব। দেখতে পারতেছেন আমরা কিন্তু এখানে লাগিয়েছি, আমাদের এখন কাজ শেষ। এখন আমরা এখানে আর এখানে পাওয়ার দিলে কিন্তু আমার রিলেটা চালু হবে, ঠিক আছে। এখন আমরা আপনারা বলতে পারেন যে ভাই আমি পাওয়ার সাপ্লাই দিলে সরাসরি তো রিলে দিতে পারি, রিলে দিয়ে চালাতে পারি, তাহলে আমরা এই ট্রানজিস্টর ব্যবহার করব কেন? ভাই আমি এখানে আপনাদেরকে এখন বলবো যে মূলত আমি কিন্তু আপনাদের যারা নতুন তাদেরকে নিয়েই কাজ করতেছি। আমিও জানি যে এখানে ডিসি পাওয়ার দিলেই কিন্তু আমরা এটা চলবে, কিন্তু আমি শিখাচ্ছি যে ট্রানজিস্টর কিভাবে কাজ করে বা ট্রানজিস্টর দিয়ে আপনি যদি একটু বোঝেন আপনি আরও অন্য কোনো প্রজেক্ট বানাতে পারবেন, ঠিক আছে। এজন্য মূলত আমি একটু কাজ আমি মানে বেশি করলাম যাতে আপনারা এখান থেকে কিছু শিখতে পারেন, ঠিক আছে। এখন আমাদের কাজ করতে হবে এখানে আর এখানে একটা সুইচিং করব আমরা, যাতে আমরা সুইচিংটা অন অফ করতে পারি। এখন আমাদের যে লোডটা চালাবো এই যে হোল্ডার, ঠিক আছে, আমরা মাঝের কমন পিনে রিলের কমন পিনে একটা লাগাবো, আর কারেন্ট থেকে যে তারটা আসবে সেটা আমরা এনসিতে এনওতে লাগাবো, ঠিক আছে। এনও এটা হচ্ছে আমরা এটাই লাগাবো এনও। আর অপর যে একটা করে তার আছে আপনার এই যে নিউট্রাল, আমরা এটা এটার সাথে লাগিয়ে দেব। এখন দেখতে পারতেছেন আমরা কিন্তু আমাদের কাজ সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমাদের বারো ভোল্ট পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা লাগাবো হচ্ছে এখানে একটা, আর সুইচের যে এক মাথা আছে এখানে আমরা একটা লাগিয়ে দেবো, ঠিক আছে। এখন আমরা লাইন দেব। এখন আমরা লাইন দিয়েছি, এখন চেক করব আসলে আমাদের প্রজেক্টটা হলো কিনা, ঠিক আছে। দেখেন আমরা যদি সুইচ থাপ দিই, দেখেন আমাদের কিন্তু অনায়াসে কিন্তু লাইটটা জ্বলতেছে, ঠিক আছে। এখন এর বিপরীত, এই লাইটটার বিপরীত যদি আমরা ফ্যান চালাই তাও চলবে, ঠিক আছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, ঠিক আছে। এরকম নিত্য নতুন ভিডিও কীরকম হলো এটা অবশ্যই জানাবেন। আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে নেক্সট টাইমে কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।